অম্বুবাচী শব্দের অর্থ কী? কামাখ্যা মন্দিরের সঙ্গে এর সম্পর্ক কী? তো এবার আমি তোমাদেরকে বলছি সেটা। সবাই জানেন অম্বুবাচীর সময় দেবী ঋতুমতী হন, তিনি তার গর্ভগৃহ বন্ধ থাকে, হয় না পুজো তার। কিন্তু অম্বুবাচী শব্দের অর্থ জানেন? এই শব্দের অর্থ জলবৃদ্ধি বা সেই সম্পর্কিত বিষয়। জলের সঙ্গে যুক্ত একটি বিষয় ও ঋতুস্রাবের মধ্যে কী সম্পর্ক? হিন্দু মতে ও সনাতন শাস্ত্র অনুসারে মানা হয়, সূর্যদেব আর্দ্রা নক্ষত্রে প্রবেশ করলে বর্ষার শুরু। বর্ষাকালে পৃথিবী সিক্ত হলে তা ঋতুস্রাবের সঙ্গে তুলনা হয়। কিন্তু পৃথিবীর সঙ্গে ঋতুস্রাবের মিল কোথায়? সনাতন ধর্মে পৃথিবীকে মা রূপে মানা হয়, সেই থেকেই পৃথিবী ঋতুমতী বলে মানা হয়। অম্বুবাচীর সঙ্গে কৃষিকাজের গভীর যোগ রয়েছে। তিন দিন কৃষিকাজ সমস্ত কাজ বন্ধ থাকে, বীজ রোপণ থেকে ফসল ঘরে তোলা সবই বন্ধ থাকে। তাছাড়া এই সময়কালে কোনো শুভ কাজ যেমন বিয়ে, উপনয়ন, অন্নপ্রাশন, গৃহ, এগুলো কোনো কিছুই করা হয় না। এই তো গেল অম্বুবাচীর বিষয়, কিন্তু এর সঙ্গে অসমের কামাখ্যা মন্দিরের নাম জড়িয়ে গেল কেন? স্বামীর অপমান মানতে না পেরে আগুনে সতীর আত্মহত্যা, তারপর মহাদেবের তাণ্ডব নৃত্য থামাতে বিষ্ণু সুদর্শন চক্রের প্রয়োগে সতীর দেহ বিভিন্ন খণ্ডে খণ্ডিত হওয়া, সেই দেহাংশ ও অলঙ্কার উপমহাদেশের যেসব স্থানে পড়ে তৈরি হয় সতীপীঠ। সেই সময় কামাখ্যায় পড়ে দেবীর যোনি, সেই দেহাংশই এখানে পূজিত। তা থেকেই বিশ্বাস করা হয় এই সময় দেবী তিন দিন রজস্বলা হন, বন্ধ রাখা হয় মন্দির, পালন করা হয় অম্বুবাচী। এই বছরে অম্বুবাচী কবে পড়েছে? এই বছর অম্বুবাচীর প্রবৃত্তি বাইশে জুন রবিবার সাতই আষাঢ়, শুরু দুপুর দুটো থেকে ছাপ্পান্ন মিনিট দুটো ছাপ্পান্ন মিনিট তিন সেকেন্ডে, আর শেষ হবে বুধবার রাত তিনটে উনিশ মিনিট দশ সতেরো সেকেন্ডে, বুধবার দশই আষাঢ়। তো ব্লগটা কেমন লাগলো? আশা করি সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।